বিশ্বাস গড়ে ওঠে তিলে তিলে আর ভেঙে যায় এক ঢিলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমার মেয়ে ড্রাগন ফল খেয়ে সারা মুখ ভরিয়ে ফেলেছে। আর আজকে রান্না শুরু করা হচ্ছে, আমার ভাবি রান্না করবে গরুর মাংস, মুরগির মাংস। তো চাপকলা দিয়ে পানি চেপে নিচ্ছে, সে মাংসগুলো ধুয়ে নিচ্ছে। আমার ভাবির হাতে রান্না খুবই মজা। তো সে কারেন্টে রান্না করবে, খড়ির চুলায় রান্না করবে না, যেহেতু একটা বাচ্চা আছে ছোট, তার জন্যই বললাম ঠিক আছে সমস্যা নেই, কারেন্টের চুলায় রান্না করে ফেলেন। তো আসলে কি জানেন, ভাই বোনেরা যতই রাগারাগি থাকুক, ঝগড়া থাকুক, বোনের বিপদে সবার আগে ভাই পাশে থাকে, বোনের কষ্টে সবার আগে ভাই কাছে কাঁদে। হয়তো ঝগড়া মারামারি বেশি দিন নয়, কিন্তু একে অপরের অনেক ভালোবাসা থাকে। আসলে সম্পর্কটা তখনই নষ্ট হয় যখন সম্পদের কথা আসে। সম্পদ নিয়ে তখন তাদের যখন ভাগাভাগি হয়, তখনই সম্পর্কের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়। তাছাড়া ভাই বোনের ভালোবাসা অটুট বন্ধন। তারপরও দেখা যায় যে যতই সম্পদ নিয়েই থাকুক না কেন, রক্তের সম্পর্ক কখনো নষ্ট হয় না, ভাই বোনের ভালোবাসা থাকবেই। তো এই যে আজকে রান্না এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।